দর্শকবিন্দু, আশা করি আপনারা সবাই ভালো আছেন। Seven A Side Night Cricket Tournament Dayapur Dream Trophy organize by Repco Dubai গতকল্য থেকে শুরু হয়েছে চলিতার তল যে মাঠ, সেই মাঠই। তো আপনারা যারা খেলতে ইচ্ছুক রয়েছেন, যে যোগাযোগ নম্বর দেওয়া রয়েছে সেই নম্বরেই যোগাযোগ করতে পারবেন। এখানে এন্ট্রি ফি হিসেবে রয়েছে এক হাজার টাকা, প্রথম পুরস্কার হিসাবে পনেরো হাজার টাকা, দ্বিতীয় পুরস্কার হিসাবে সাত হাজার টাকা, সঙ্গে ট্রফি। বিস্তারিত দেখুন ভিডিওতে।
পুরস্কার হিসাবে কিতা রাখছেন?
পনেরো হাজার টাকার সঙ্গে ট্রফি।
আচ্ছা।
আর সেকেন্ড পুরস্কার সাত হাজার টাকার সঙ্গে একটা ট্রফি, আর এন্ট্রি ফিস এক হাজার টাকা, Man of the match, man of the series, আর মানে best bowler, best batsman, semifinal, final রইব এটা।
হ্যাঁ। আচ্ছা। হুম। আচ্ছা, এন্ট্রি ফিস কত?
এন্ট্রি ফিস এক হাজার টাকা।
Seven A side?
Seven A Side Night Cricket Tournament, এটা আমরা উধারবন্দ আজকে প্রায় দীর্ঘ বিশ বছর থেকে চলিয়া আর এই খেলাটা স্ট্রেট ওপেন খোলা আছে।
হুম। আচ্ছা,
স্ট্রেটে দিয়ে আপনি ছয় সাইড মারতে পারবা, আর সাইডে দিয়ে এটা টু ডি আছে, ঠিক আছে?
মানে স্ট্রেট আছে,
স্ট্রেট অনলি ওপেন, মানে স্ট্রেট ওপেন,
স্ট্রেট ওপেন,
ওপেন,
স্ট্রেট
পুরা ওপেন।
আর সাইডে
খোলা আছে, ঠিক আছে?
সাইটে রেস্ট্রিকশন, শূন্য গেলে আউট,
রেস্ট্রিকশন শূন্য গেলে আউট,
out.
আর যদি এমনি লাগি যায় বল, লাগি আঁকি যায়
আর তে
Two two
বা গড়িয়া গিয়া লাগে, তে সাইড দুই রান,
two two two
দুই run, two D, ঠিক আছে?
two D two D two D clear.
two D two D two D. হ্যাঁ, আচ্ছা, যদি আপনারা এখানে আগে থেকে নথিভুক্ত করতে লাগবো নি নাম, যদি কোনো প্লেয়াররা
না না, প্লেয়াররা আই গেলে আইয়া এন্ট্রি ফিস দিব, নাম লেখাইব, খেলাইব।
না না না, কিচ্ছু করতে, হ্যাঁ, যারা আগে আইবা তারা খেলাটা আগে রাখবে।
এর আগে এর আগেও যদি তোমার তান যদি জ পড়ে যায়, মানে কত টিমের খেলা
খেলা তো দেখো এটা কইতে পারতে না, বত্রিশ হইতে পারে, চৌষট্টি হইতে পারে, আটচল্লিশ হইতে পারে, এটা টিমের উপরে।
কত টিমের তো আমরা এস্টিমেট আসছে না, চৌষট্টির উপরে যেত না, চৌষট্টির ভিতরে উপরে
চৌষট্টির উপরে যেত না, বত্রিশ থেকে চৌষট্টির মাঝখানে রইব, আটচল্লিশ হইতে পারে বা বত্রিশ, হ্যাঁ হয় বত্রিশ চৌষট্টি, ঠিক আছে?
হয় বত্রিশ হয় বত্রিশ না হয় চৌষট্টি হইব, মানে টিমের উপরে ডিপেন্ডস করবো, ওইটাই তো।
টিমের উপরে ডিপেন্ড করে।
আচ্ছা, আর কি
দেখলাম এখানে অনেক কিছু অনেক সুন্দর লাগে আজকে। এই বছর প্রথম নাইট খেলা শুরু হয়েছে আমরা দয়াপুর শ্রোতাতল দুই হাজার
দুই হাজার চব্বিশের
শাহিন লস্কর ডায়মন্ড কারখানা যিনি ওনার ওনাকে গামছা দিয়ে বরণ করে
চব্বিশের প্রথম খেলা। আর এটাতে যে অর্গানাইজার
দুই হাজার
নেওয়ার জন্য অনুরোধ
ছেলেটা খুব ভালো, দুবাই
চব্বিশে রইতো
করছি।
থেকে আইছে।
না, এটা পঁচিশে রইব, পঁচিশ তো ঢুকে যাইব।
পঁচিশে ঢুকবো, তবু এখন চব্বিশ চলে তো
গামছা দিয়ে বরণ করে নেওয়ার জন্য অনুরোধ করছি।
আচ্ছা, চব্বিশ পঁচিশ
পঁচিশ ঢুকতে অনেকদিন বাকি। এজাজুল বাইরে আমি ধন্যবাদ জানাই, এত বড় আয়োজন করছে ও একাই সবাই নিয়ে।
শেখুল ইসলাম লস্কর মহাশয়কে গামছা দিয়ে বরণ করে নেওয়ার জন্য অনুরোধ করছি।
হ্যাঁ, ওকে আমি অশেষ ধন্যবাদ জানাই।
ধন্যবাদ।
বয়োজ্যেষ্ঠ মুরব্বীগণ এবং আমার সহপাঠী ভাইয়েরা, ছোট ছোট সমবয়সী ভাইয়েরা সবাইকে এবং এখানে উপস্থিত এই আজকের নাইট ক্রিকেট টুর্নামেন্টে পার্টিসিপেন্ট করা ক্রিকেট দলের খেলোয়াড়দের আমরা আমাদের স্থানীয়দের পক্ষ থেকে অনেক শুভেচ্ছা ও অভিবাদন গ্রহণ করুন। আমরা আশা করি গত বছরও আমাদের এই জায়গাতে এই নাইট ক্রিকেট শুরু শুরুয়াত করা হয়েছিল, এবছরও আমাদের রেপকো দুবাই আয়োজিত আজকের এই নাইট ক্রিকেট টুর্নামেন্টে উৎসাহী ইয়াজ আহমেদ, আমি বিশেষ এই যুবককে অশেষ ধন্যবাদ জানাচ্ছি। ওর উৎসাহ দেখে আমাদের যুব প্রজন্ম যারা উপস্থিত সবাই অনুপ্রাণিত হবে। আর খেলাধুলাটা হলো শিক্ষা এবং পরিবেশের বিশেষ একটা অঙ্গ, যার জন্য আজ থেকে যে ক্রিকেট টুর্নামেন্ট আরম্ভ হচ্ছে সেটার বন্ধু সবাইকে অনুরোধ করছি যাহাতে এখানের আমাদের পরিবেশ শান্তশিষ্ট ছিল যেভাবে, এই শান্তশিষ্ট পরিবেশটা যাহাতে আগ বাড়িয়ে রাখা যায়, যাতে কোনো বিশৃঙ্খলার সৃষ্টি না হয়, তার জন্য আমি আমার আপামর সবাইকে অনুরোধ জানাচ্ছি, খেলা চালিয়ে যান, আমরা আপনাদের সহযোগী থাকব।